যে নিজে কিছু করতে পারে না, সে অন্যের চেষ্টা নিয়ে হাসে। যে নিজের জীবন নিয়ে অসন্তুষ্ট, সে অন্যের জীবনে বিষ ঢালে। মনে রেখো, ঘৃণা কখনো শক্তির জায়গা থেকে আসে না, ঘৃণা আসে মনের দুর্বলতা থেকে। তুমি যখন চুপচাপ কাজ করো, তুমি যখন বদলে যাও, তুমি যখন উন্নতি করো, তখনই হেটার্সদের মুখ খুলে যায়। ওদের কথায় থেমে যেও না, কারণ যারা সত্যিই সফল তারা অন্যের কথায় কান দেওয়ার সময় পায় না, তারা নিজের কাজেই ব্যস্ত থাকে। এইসব হেটার্সদের সবচেয়ে বড় শাস্তি কি জানো? তোমার সাফল্য, তোমার চুপ থাকা, তোমার নিজের উপর বিশ্বাস রাখা। সবাই তোমাকে ভালোবাসবে এই আশা করলে এগোনো যাবে না। কিছু মানুষ থাকবে যারা তোমাকে কারণ ছাড়াই অপছন্দ করবে, আর সেটার প্রমাণ তুমি ঠিক পথেই আছো। মাথা উঁচু করে চলো, চুপচাপ নিজের জায়গা তৈরি করো। একদিন তোমার নামটাই হবে ওদের নীরবতার কারণ। আমিও জানি আমার হেটার্সরা আমার ভিডিও দেখে, তারা দেখে শুধু এই রান্নার করার ভিডিওগুলো, খাবারের ভিডিওগুলো তারা ক্লিক করে। এজন্য ভাবছি এখন থেকে খাবারের ভিডিওই বেশি দেওয়ার চেষ্টা করব, কারণ হেটার্সরা যাতে আমার ভিডিওগুলো একটু দেখে। তাই আজকে তোমাদের জন্য এই যে নিমকি বানালাম।